বৃস্টির পরে কি সুন্দর একটা আবহাওয়া বিরাজ করছে আমার আমের বাগানে। চারিপাশে সুন্দর সুন্দর সব আম দেখা যাচ্ছে। বৃষ্টির পর আমগুলো সব ধুয়ে একদম চকচকে হয়ে গেছে। কত সুন্দর কালার এসেছে বৃষ্টির পরে। গাছগুলো যেন তাদের প্রাণ ফিরে পেয়েছে। বানানা ম্যাঙ্গো এখনই এক হাত এক তালুর সমান বানানা ম্যাঙ্গো। এর পাশের আমগুলো সুন্দর হয়েছে আম। গৌরমতি বাংলাদেশের সবচেয়ে লেট ভ্যারাইটির আম এবং সবচেয়ে বেশি মিষ্টি আম। টিএসএস মাত্রা যার 25, অন্যান্য আমের যেখানে 18 থেকে 20 হতে, সেখানে এই আমের টিএসএস 25। সুন্দর। আমার 100টা গাছের মাঝখানে এই একটি গাছের আম যে কি আম হয়েছে এটা আমার জানা নেই, বলতে পারছি না যে আমটি কি জাত, এই জাতটি খেতে কেমন তাও জানি না, কিন্তু ধরন প্রচুর পরিমাণে এই আছে, প্রচুর আম এসেছে, সাইজ একটু ছোট। যাক, যা এসেছে আলহামদুলিল্লাহ। গৌরমতি আমগুলো দেখুন কত সুন্দর কালার, চকচক করছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।